আজকে হঠাৎ করেই আমরা এই লাইভটা করার জন্য ব্যবস্থা করলাম, কারণ এই লাইভটা আজকে না করলেই নয়। এই লাইভটা আজকে করা, যারা বাংলা মিডিয়ামে পড়াশোনা করো, ভাবো যে বাংলা মিডিয়ামে পড়াশোনা করে কিছু করা সম্ভব নয়, তাদের আজকে দেবদত্তা মাঝি মিথ্যা প্রমাণ করে দিল। এটা বলার জন্যই আজকে আমরা এই লাইভটা করতে এলাম। আমাদের কাছে যারা NEET বাংলায় পড়ে বা যারা জিমেন বাংলায় পড়ে, এখন জিমেন বাংলায় দেওয়া যায় পরীক্ষা, NEET বাংলায় দেওয়া যায় পরীক্ষা, অতএব তারা ভাবে যে স্যার আমরা বাংলা মিডিয়ামে পড়েছি, আমরা বাংলা মিডিয়ামে পড়ে কি আমরা পারবো ইংরেজি মাধ্যমে এনসিইআরটি থেকে যারা পড়ছে তাদের সঙ্গে কম্পিট করতে? তারা যে পারবে তার জল জ্যান্ত প্রমাণ আজকে জেই মেনে সারা ভারতবর্ষের দেশের মধ্যে প্রথম হয়ে দেখিয়ে দিল দেবদত্তা মাঝি। এই দেবদত্তা মাঝি দুর্গাদাসী চৌধুরানী গার্লস স্কুলের ছাত্রী কাটোয়ার, এবং সেটা বাংলা মাধ্যমের স্কুল, একটি বাংলা মিডিয়াম স্কুলে পড়ে জি মেনের মতন সর্বভারতীয় পরীক্ষায় আজকে সে শুধু সফল নয়, সে প্রথম স্থান অধিকার করেছে। 300-র মধ্যে সে 300 পেয়েছে। অর্থাৎ এটা প্রমাণিত সত্য যে বাংলা মাধ্যমে পড়েও জি মেন টপার হওয়া যায়, ক্র্যাক করা যায়। ঠিক যেমন ভাবে NEET ও বাংলায় পড়ে ক্র্যাক করা যায়, টপ করা যায়, সেটাই আজকে দেবদত্তা মাঝি প্রমাণ করে দিল। বাংলা মিডিয়ামে পড়েও কিন্তু আজকে সে সফল হয়েছে। সর্বভারতীয় পরীক্ষায় জি মেনে 300-র মধ্যে 300 নাম্বার পেয়ে সে আজকে দেশের সমস্ত তথাকথিত নামজাদা school, English medium school, NCERT, CBSE, ICSE স্কুলকে মিথ্যা প্রমাণ করে দিল। বাংলা মাধ্যমে WB বোর্ডে পড়াশোনা করেছে এই দেবদত্তা মাঝি ক্লাস 5 থেকে দুর্গাদাসী চৌধুরানী হাই স্কুলে, যে হাই স্কুলে আবার ওনার মাও কিন্তু শিক্ষিকা এবং ওনার বাবা একজন পদার্থবিদ্যার অধ্যাপক। আমরা ক্লাস শেষের পরেই ওই জন্য ভাবলাম যে না, এটা আমাদের লাইভ করা দরকার, এইটা আমাদের ছাত্রছাত্রীদের জানানো দরকার যে লক্ষ লক্ষ বাংলা মাধ্যমের ছাত্রছাত্রীরা ভয় পায় নিটে বসতে, যে স্যার আমরা নিটে বসে কি করে পারবো। কারণ আজকে আমাদের তো চারিদিকে এনসিইআরটি, সিবিএসই ফলো করেছে, এই রকম ভাবে নাম যারা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়েছে তারা আজকে NEET জি মেন, এইগুলোতে তো তারাই স্থান অধিকার করবে, তারাই টপার হবে, লক্ষ লক্ষ টাকা দিয়ে যারা কোচিং করেছে তারাই সফল হবে না। দেবদত্তা মাঝি আজকে প্রমাণ করে দিল, সব মিথ্যে প্রমাণ করে দিল, কোচিং এ পড়ার দরকার নেই। যদি তুমি তোমার বাবা মায়ের কাছে পড়ো, যদি তুমি তোমার বাবা মাকে শিক্ষক হিসেবে মেনে নাও, আমরা বাড়িতে বাবা মায়ের কাছে পড়তে চাই না। আমরা যদি বাবা মায়ের কাছে আজকে বাড়িতে পড়তাম, আমাদের কোচিং করার দরকার হতো না, আমাদেরও কোচিং খোলার দরকার হতো না, কোচিং এর প্রয়োজনই পড়তো না, কোচিং এর কোনো জায়গায় তৈরি হতো না। কোচিং এর দরকার হয়েছে সেদিন থেকে, যেদিন থেকে আমরা তথাকথিতভাবে আমরা বাবা মায়ের কাছে পড়া ছেড়ে দিয়েছি। দেবদত্তা মাঝি আজকে প্রমাণ করে দিল, তার বাবা অধ্যাপক ফিজিক্সের পদার্থবিদ্যা, তার মা ওই দুর্গাদাসী চৌধুরানী গার্লস হাই স্কুলের শিক্ষিকা, এবং সেই স্কুলে 5 থেকে সে পড়েছে, সে মাধ্যমিকেও প্রথম হয়েছে, 700-র মধ্যে 697 পেয়েছে, প্রায় প্রায় 99.57%, অর্থাৎ 99.57% পেয়ে সে কিন্তু বাংলা মাধ্যম থেকেই প্রথম হয়েছিল মাধ্যমিকে 2023 সালে। সে 2023 সালে মাধ্যমিকে প্রথম হয়, বাংলা মাধ্যমে পড়ে 99.57% স্কোর করে, 700-র মধ্যে 697। আবার সে প্রমাণ করে জি মেন পরীক্ষায়, সর্বভারতীয় পরীক্ষায় ভারতবর্ষের লক্ষ লক্ষ পরীক্ষার্থী যেখানে পরীক্ষা দিচ্ছে, ইংরেজি মাধ্যমের নামজাদা সিবিএসসি, এনসিইআরটি এবং আইসিএসসি বোর্ডের ছাত্রছাত্রীরা, সেখানে বাংলা মিডিয়ামের একজন ছাত্রী দেবদত্তা মাঝি নিজেকে প্রমাণ করলো বাংলা মিডিয়ামে পড়েও কিন্তু সফল হওয়া যায় এবং র্যাঙ্ক করা যায়, এবং শুধু র্যাঙ্ক করা যায় নয়, টপার হওয়া যায়। এটাই আজকের দিনে তোমাদের বলার জন্য আমরা এই ভিডিওটা করছি বা এই লাইভটা করছি, যে তোমরা যারা ভাবো যে বাংলা মিডিয়ামে পড়লে কিছু করা যাবে না, তারা কিন্তু আসলে ভুল ভাবছো। কারণ বাংলায় থেকে বাংলা মিডিয়ামে যারা পড়ো তারাও কিন্তু জি মেনে র্যাঙ্ক করতে পারবে। এবং এখন তো NEET বাংলায় দিতে পারছো। যারা আমাদের এখানে ক্লাসে বাংলা মাধ্যম থেকে NEET পড়তে আসে তারা প্রায় ভাবে বলে যে স্যার আমরা তো ইংরেজি মাধ্যমে পড়িনি, আমরা তো ইংলিশ মিডিয়াম স্কুলে পড়িনি, আমরা তো এনসিইআরটি পড়িনি, আমরা তো সিবিএসসি স্কুলে পড়িনি, আমরা তো আইসিএসসি স্কুলে পড়িনি, আমরা কি পারবো? পারবে তো। দেবদত্তা মাঝি প্রমাণ করে দিল, দেবদত্তা মাঝি প্রমাণ করে দিল সর্বভারতীয় পরীক্ষায় জি মেনে আজকে কিন্তু সে প্রমাণ করলো 300-র মধ্যে 300 পেয়ে যে একটা বাংলা মাধ্যমের পড়াশোনা করেও কিন্তু আজকে টপ করা যায়। এটাই তোমাদের আমরা বলতে চাই, বাংলা মিডিয়ামে পড়া লজ্জার নয় এবং বাংলা মিডিয়ামে যে তোমরা পড়ছো এই জন্য তোমরা নিজেদের লজ্জিত করো না। তোমরা ভেবো না যে বাংলা মিডিয়ামে পড়ছো বলে তোমাদের দ্বারা কোনো কিছু করা সম্ভব নয়। তোমরা কিন্তু বাংলা মাধ্যমে পড়েও আজকে জি মেনে যেরকম দেবদত্তা মাঝি 300-র মধ্যে 300 পেয়ে টপ করেছে, ঠিক সেই রকম ভাবেই তোমরাও কিন্তু আজকে টপ করতে পারবে। এবং সব থেকে বড় কথা, যারা বাংলা মিডিয়ামে পড়তে পড়তে NEET পড়ছো, তারা যদি ভাবছো যে বাংলা মিডিয়ামে পড়ে কি আমরা পারবো স্যার, আমি বলছি দেবদত্তা মাঝি তোমাদের দেখিয়ে দিয়েছে তোমরা পারবে। সেই রকম ভাবে কিন্তু দেবদত্তা মাঝি তার বাবা পদার্থবিদ্যার অধ্যাপক, ফিজিক্সের অধ্যাপক, এবং তার মা ওই দুর্গাদাসী চৌধুরানী গার্লস হাই স্কুলের শিক্ষিকা। সে বাবা মায়ের কাছে পড়েই তো আজকে এত সফল হলো। কিন্তু তোমরা বাড়িতে তোমাদের শিক্ষিত বাবা মা থাকার পরেও তোমরা কিন্তু সেই বাবা মায়ের কাছে পড়তে চাও না। যেদিন থেকে তোমরা বাবা মায়ের কাছে পড়া বন্ধ করলে, সেদিন থেকে কোচিং করতে শুরু করলে এবং তখন থেকেই আমাদের তোমাদের কোচিং করানো শুরু করাতে হলো। আমাদের এই কোচিং সেন্টার থাকুক এটা আমরা চাই না, আমরা চাই তোমরা বাংলা মাধ্যমে পড়ছো, বাবা মায়ের কাছে পড়ছো, পরিশ্রম করছো, হার্ড ওয়ার্ক করছো এবং তোমরা নিষ্ঠার সঙ্গে অধ্যবসায়ের সঙ্গে পড়াশোনা করছো, সেখান থেকেই তোমরা সফল হবে। এই কোচিং থাকার কোনো প্রয়োজন নেই, কোচিং এর তো দরকারই নেই যদি তোমরা তোমাদের বাবা মায়ের কাছে পড়তে। তোমরা তো এখন আবার কোচিং ছেড়ে অনলাইনে পড়ছো। অনলাইনে পড়তে গেলে ডিসিপ্লিন লাগে, অনলাইনে পড়তে গেলে আত্মসংযম লাগে, অনলাইনে পড়তে গেলে সিনসিয়ারিটি লাগে, অনলাইনে পড়তে গেলে অনেকটা নিজেকে খাটতে হয়। তোমরা সেটা করবে না, ভাবছো অনলাইনে বিছানায় বসে বা খাটে শুয়ে শুয়ে ক্যামেরা অফ করে দিয়ে আর আমরা একটা কোনো একটা চ্যানেলে বা কোনো একটা গ্রুপে জয়েন করে ক্লাস শুনছি আমরা পড়বো। তোমরা ক্লাসে বসেই পড়তে চাও না, তোমরা বাবা মায়ের কাছেই পড়তে চাও না, সেখানে তোমরা